এবার যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের আমল নেকি বদি লেখে যে ফেরেশতা দুইজন, তাদের নাম কি?
এবার যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের আমল নেকি বদি লেখে যে ফেরেশতা দুইজন, তাদের নাম কি?
কিরামান?
কিরামান?
জোরে বলেন না।
জোরে বলেন না।
দেখছেন, এটাতেও আমরা ভুলের ভিতর আছি।
দেখছেন, এটাতেও আমরা ভুলের ভিতর আছি।
আপনি বলবেন যে হুজুর কোরআনের ভিতরই তো আছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আপনি বলবেন যে কোরআনের ভিতরে তো আছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
বলবেন তো হুজুর এইটা যে আল্লাহ কইছে কিরামান কাতিবিন,
বলবেন তো হুজুর, এইটা যে আল্লাহ কইছে কিরামান কাতিবিন,
এখানেও আপনি ভুলের ভিতর আছেন।
এখানেও আপনি ভুলের ভিতর আছেন।
কিরামান শব্দের অর্থ সম্মানীয়।
কিরামান শব্দের অর্থ সম্মানীয়।
কিরামান মানে কি?
কিরামান মানে কি?
সবাই বলেন না ভাই, আমি মনে হয় বোঝাতে পারছি না।
সবাই বলেন না ভাই, আমি মনে হয় বোঝাতে পারছি না।
কিরামান মানে কি?
কিরামান মানে কি?
কাতিবিন মানে লেখকগণ।
কাতিবিন মানে লেখকগণ।
কাতেব শব্দের অর্থ লেখক, সম্মানিত লেখকগণ, সম্মানীয় লেখক, দুজন লেখক।
কাতেব শব্দের অর্থ লেখক। সম্মানিত লেখকগণ, সম্মানীয় লেখক, দুজন লেখক।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
প্রত্যেকের সাথেই কি তাহলে কেরামান কাতেবিন?
প্রত্যেকের সাথেই কি তাহলে কিরামান কাতিবিন?
এ ফেরেশতাদের কি নাম একমাত্র কে ভালো জানেন?
এ ফেরেশতাদের কি নাম একমাত্র কে ভালো জানেন?
জোরে বলেন না।
বলেন না।
কিছু কিছু ফেরেশতাদের নাম বিশেষ বিশেষ সময় আল্লাহ জানিয়েছেন।
কিছু কিছু ফেরেশতাদের নাম বিশেষ বিশেষ সময় আল্লাহ জানিয়েছেন।
যেমন প্রথম আসমানে যে ফেরেশতাটা প্রথম আসমান দেখাশোনা করেন, প্রথম আসমানের যে ফেরেশতা লিডার আছে তার নাম ইসমাইল।
যেমন প্রথম আসমানে যে ফেরেশতাটা প্রথম আসমান দেখাশোনা করেন, প্রথম আসমানের যে ফেরেশতা লিডার আছে তার নাম ইসমাইল।
নাম কি?
নাম কি?
চারজন ফেরেশতার নাম খুঁজে পাওয়া যায়, এরকম বিশেষ বিশেষ কিছু ফেরেশতাদের নাম খুঁজে পাওয়া যায়।
চারজন ফেরেশতার নাম খুঁজে পাওয়া যায়, এরকম বিশেষ বিশেষ কিছু ফেরেশতাদের নাম খুঁজে পাওয়া যায়, সমস্ত ফেরেশতার নাম খুঁজে পাওয়া যায় অগণিত অসংখ্য।
সমস্ত ফেরেশতার নাম খুঁজে পাওয়া যায় অগণিত অসংখ্য। তাহলে দুইটা ভুল আপনাদেরকে ভেঙে দিলাম।
তাহলে দুইটা ভুল আপনাদেরকে ভেঙে দিলাম।
আবাবিল নামে কোনো পাখি, আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁক ঝাঁক।
আবাবিল নামে কোনো পাখি, আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁক ঝাঁক।
আর কিরামান কাতিবিন নামেও কোনো ফেরেশতা, প্রত্যেকের সাথেই ফেরেশতা আছে এবং এই ফেরেশতাদেরকে আল্লাহ সম্বোধন করেছে তোমাদের সাথে আছে সম্মানীয় লেখকগণ।
আর কিরামান কাতিবিন নামে কোনো ফেরেশতা, প্রত্যেকের সাথেই ফেরেশতা আছে এবং এই ফেরেশতাদেরকে আল্লাহ সম্বোধন করেছে তোমাদের সাথে আছে সম্মানীয় লেখকগণ।
তবে ফেরেশতাদের কোন নাম আল্লাহ বলেন?
তবে ফেরেশতাদের কোন নাম আল্লাহ বলেন?